যে আমাদের হজ করছি, ওমরা করছি কমসে 200-র উপরে আমি।
আপনি হজও করা? কয়বার ওমরা করছেন?
200-র উপরে আশা করি।
200-র উপরে আপনি ওমরা করছেন? বড় হজ করছেন কয়টা?
বড় হজ একটা করছি আমি।
একটা করছেন?
2010 সালে।
এই ফিলিংস নাই। মানুষের কলা নিয়ে বাজারে নিয়ে বেচাইছে কালকে, জানো? ওই জিনিস দেখা মানুষ আমার বলে, এই মানুষের যে ক্ষমতাবান কথা বলতো, ওই কথার চোটেই তো মানুষ লইরা যেত। আর এখন কলা কান্দে করে নিয়ে বিক্রি করে। ওই সময় শুনে আমি অন্তে চোখের পানি হালাইতে হালাইতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আজ থেকে প্রায় আরো 5-7 বছর আগে তখন আপনার দেখতাম আপনি খুব অর্থ সম্পদশালী ছিলেন। এই রাস্তা দিয়ে প্রাইভেট কার নিয়ে ঢোকা, ঠিক আছে, আপনার কাছে কোনো ঘটনা ছিল না। এই রাস্তা নিজে আপনি চাইলে পাকা করে দিতে পারতেন, কিন্তু আপনি ছিলেন না এখানে। এ বাড়ি আপনার কোনো কাজেও লাগে নাই। আপনার চট্টগ্রামে নিজের পাঁচতলা বাড়ি আছিল, শহরে আপনার 10তলা বাড়ি আছিল। এইসব বাড়ি আপনি আসতেনও না, মাঝে মধ্যে হয়তো একটু ভ্রমণ করার জন্য, একটু গ্রামের আবহাওয়া নেওয়ার জন্য একটু পিকনিক করতে আসতেন। আপনি আগে মামি কি কমু, ভরি ভরি স্বর্ণ পইরা ঘুরতেন। মামা, কি কন, কথা খারাপ কই?
না, ঠিক আছে।
ঠিক আছে। বড় বড় মাছ, ওইগুলো মনে করেন আপনার রোজকার খাবার আছিল।
বড় ছোট সবই খেতাম, রিজিকে যখন যেটা ছিল।
যখন যা আসলো, আমরা সবাই তো জানি, আমরা তো এলাকার জানি আপনার। তখন কেমনে কি হয়ে গেল একটু যদি বলতেন।
হয়ে গেল বাবা, তো অনেক লম্বা কথা, আর অনেক ভুলে গেছি আমি, স্ট্রোক করার পরে অনেক ভুলে গেছি, বলতে পারি না। আমি দেশের বাইরে, দেশি তো ছিলাম।
আচ্ছা, মামি কোক একটু, মামি আপনি বলেন।
বাবা জান, 7 বছর আগে যখন আমার বিয়ে হয়েছিল, তখন 3 বছর তো আমি মানে কি করবো, আল্লাহ যাতে আমার স্বর্গতে নিয়ে এসেছে। আমার বয়স হয়ে বিয়ে হয়েছে, ভাইয়ের ঘরে ছিলাম আমি।
আপনি ঢাকাইয়া?
না, আমার দেশের বাড়ি বলছে, আমি ছোটকাল থেকে ঢাকায় থাকি।
আচ্ছা, আচ্ছা, ঢাকা কোন জায়গায় ছিলেন?
মুলাদি। হাজারিবাগ ছিলাম।
হাজারিবাগ, আচ্ছা বলেন।
ছিলাম তো, এরকম বিয়ে হয় না, তো তোমার মামার সাথে আমার বিয়ে হয়েছে যেভাবেই হোক। তো আমরা খুব 3 বছর খুবই শান্তিতে ছিলাম। পয়লা করোনাতে হ্যার চাকরি গেল না, 11 মাস পর হ্যার চাকরি হলো চট্টগ্রামে। 10 তারিখে জয়েন দিছে, 2 তারিখে স্ট্রোক করছে। তো সেই মানুষ স্বর্গ থেকে কই যায় পরে তুমি নিজেই বুঝো। তারপর আমার সংসার তো এই হিমশিম করে চলতেছে। তো স্ট্রোক করানোর পরও যাই হোক কিছু আছিল, খাইছি দুজনে। এখন তো আমাগো আর কোনো সামর্থ্য নেই।
আচ্ছা, মানে এখানে এটা আমি জানি, দর্শকদের তো জানাইতে হবে, আপনি আবার একটু বলেন, আপনার যে কোটি কোটি টাকার সম্পত্তি, আপনার নিজের বাড়ি, ঠিক আছে, এগুলো তো বইসা বইসা আপনি খাইতে পারতেন, এগুলো গেল কিভাবে একটু বলেন।
না, বাড়ির জায়গাটা গেছে আমার আমার ওয়াইফে
কন্যা যে
আপনার একটা স্ত্রী ছিল।
যে আগে এক ছেলে এক মেয়ে আছে,
আপনি একটু বলেন, আপনি বলেন।
ওনার যে আগের স্ত্রী ছিল সব তার নামে।
তার নামে ছিল।
হ্যাঁ, এটার জন্যই হ্যাঁ রে
আপনি নিজে বিশ্বাস করে আপনার স্ত্রীর নামে সব সম্পত্তি করছেন।
ওনার নামে উনি নিজেও করে নিয়েছে, আমি ছিলাম যখন বাইরে উনি করে নিয়েছে। তারপরে আমার আর কি এই করে আমি যখন ফাইনাল উনি আর ওনার সাথে বাইরে সম্পর্ক ছিল, আমি এগুলো জানতাম না।
আচ্ছা,
ছেলে মেয়ে জানতো, কিন্তু এটা ছেলে মেয়ে বলতো না, বা অনেক মানুষও জানতো, এটা বলতো না। পরে এক লোক আমার বললো যে এরকম এরকম ঘটনা, আপনার সম্পর্ক যত টাকা পয়সা নষ্ট করছে ই করছে সব এরকম।
বাইরেও তার সম্পর্ক আছে।
পরে আমি বাইরের থেকে ফাইনাল চলে এলাম, পরে পরে আর আমার দেখতে পারে না।
পরে স্ত্রী আপনার সব সম্পত্তি আত্মসাৎ করে নিছে।
আর টাকা পয়সা যা আসলো এইটা সব ই করছে। হ্যাঁ, ভোগবিলাস করতেছে।
এখন সে ভোগ বিলাস করতেছে।
ওই যে ট্যানেল হয়েছে চিটাগং, ট্যানেলের সাইডে লক্ষ্যের চরে এখানে জায়গা আছে 6 শতক জায়গা, এক জায়গায় একবারে 6 শতক সব হের নামে করে।
আপনার বাপরে বাপ, ওই কর্ণফুলী টানেল ছিল।
আর টানেলের পাশে যে লক্ষ্যের চর কয় ওইখানে।
আবার নিজের বাড়ি ছিল কোন জায়গা যেন?
বাড়ি তো ছিল ইয়াতে আপনারা এই নয়াবাজারের দিকে।
নয়াবাজার দিকে আপনার বাড়ি ছিল, বিক্রি করে দিছে।
হ্যাঁ, বিক্রি করে দিছে
কয়তলা বাড়ি ছিল?
দুতলা।
দুইতলা বাড়ি ছিল। ভাড়াও তো চত্বর থেকে ভালো দাম ফ্ল্যাটের। তো এখন আপনাদের জীবন কেমনে চলতেছে বলেন?
আমাকে জীবন তো ওই যে মানুষের কাছে খুঁজে চলতেছে, আর কি করব।
যেমন
ভাগনা ভাগ্নির কাছে, ভাইয়ের কাছে, মানুষের কাছে তো একদিন চাইলে দিব, সব সময় তো আর দিব না বলো। চাইতে গেলে তো একটা না একটা কিছু কইতেই হয় মানুষের, মনে করো। তো হ্যাঁ ওটাও আমার শুনতে হয়, আমারও হ্যাঁ ওটা শুনতে হয়। কি করবো বাজান, আমার জীবন তো এইভাবে পানির মতো জোয়ার বাটার মতো চলতেছে। সবাই কয় ছেড়ে দিতে, হ্যাঁ যদি এখন আমি ছেড়ে দিই, হ্যাঁ এখন কি করবো কও? আমি বান ভাই বোনের দ্বারে গিয়া দুই মুঠো খাইতে পারবো, হ্যাঁ কি করবো? হ্যাঁ তো নিজের মানুষই দেখতে পারে না।
আপনার এই স্ত্রী আপনার কথা চিন্তা করে, আপনার আগের স্ত্রী উল্টাটা।
জি উল্টা। হ্যাঁ, তো ইয়ে নেই, কোনো সম্পর্ক নেই, ছেলে মেয়ে কোনো ইয়ে করে না।
ফোন টোন দেয় মাঝে মাঝে, কথা হয় কোনো?
না না না, ছেলে মেয়ের মেয়ে রেখে দেয়, ফোন দিচ্ছে, ফোন ধরে ছেলেও ধরে, ফোন মেয়ে।
আপনার ছেলে মেয়ে আপনার সাথে বেইমানি করতে পারলো।
হ্যাঁ, বেইমানি করছে তো, বেইমানি করছে না।
ও বাজান, ও কাছে স্ট্রোকের পর ভালো হয়েছিল, পর দিয়ে দিতে চাইছিলাম যে তোমার বাবা মা, তোমার বাবা তোমাকে লেগে অনেক কান্না করে, হয়তো তোমরা ভুল করলে কি বাবা ক্ষমা করতো না?
এই যেমন এই যেমন এই
তো বাবা ভুল করছে, বাবারে ক্ষমা করে তোমার কাছে নেও। তো আমরা জিজ্ঞেস করে যে আপনি কি করবেন? আমি আগে যে জীবনে ছিলাম ওইটা ওইখানেই চলে যাব, তোমাকে বাবা তোমরা নাও, তোমাকে লেগে অনেক কান্না করে। কিন্তু মেয়ে বলে কি এই আমরা নিয়ে আর কি করব।
মেয়েকে আপনার নিয়ে কি করবো? মেয়ে কিসে পড়ে এখন?
এখন অনার্স থার্ড
অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে,
থার্ড ইয়ারে।
ইয়ারে আসলে 1 বছর 2 বছর আগে।
বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হয় না। হ্যাঁ পড়বো, হ্যাঁ পড়ালেখা করে।
মার মতো জীবন নিব না, হ্যাঁ পড়ালেখা করবে।
এই যেমন আমি এই হাতে তো কাম কাজ করতে পারি না, হাতে এই যে হাতে ধরি, এই যে আপনি ধরি ধরে আমার কোনো শক্তি নেই, হাতে কোনো কিছু লইতে পারি না, না শক্তি।
শক্তি নেই স্ট্রোকের পর থেকে।
তা ভালোবাসা বিয়া করছে দেখো, তারপর হ্যাঁ 25 বছরের জীবন কেমন হয়ে গেল। আর তো আমি 7 বছর ধরে এই রানিং এ চলতেছে, তো আমার তো হ্যাঁ ছাড়তেই কষ্ট, কেউ যদি কয়ও আমার ছাইরা যেতে তারপরও আমার কষ্ট হয়, তুমি জানো।
তাই
তিনবার ভাবি যে আমি কেমনে ছেড়ে যাবো। হ্যাঁ রে,
আগের সংসার ছিল 25 বছরের।
জি, 2004 সালে বিয়ে করছিলাম।
4 সালে বিয়ে করছেন।
জি।
ভাই, আপনিও তো মোটামুটি এরকম একটা জিনিসের ভুক্তভোগী।
হ্যাঁ, ভুক্তভোগী ভাই। এই একটা যন্ত্রণা ভাই, বড় যন্ত্রণা, না যায় কেউরে বলা, না যায় সওয়া, এই ভোগের কোনো শেষ নেই ভাই।
কইতে গেলেও শরম পাওয়া যায়।
শরমের কথা।
আপনি তো এই ঘটনার
হ্যাঁ, এই ঘটনার আমিও একজন, কিন্তু করলেও কিছু করার নাই ভাই।
জীবন এগুলো।
এখন পরিস্থিতি যেভাবে এখন এইভাবে
আপনার তো সংসার ছিল 1 বছরের, এই মায়া আপনি এখনো কাটাইতে পারেন না, এখনো দেখি আপনি কান্নাকাটি করেন।
এক বছরের সময় না। হ্যাঁ, করি তো।
কিন্তু এই লোকের তো ছিল হইলো যে 25 বছর।
25 বছর, তারপরে তো কাকাই এখন অসহায়ের পথে, কিন্তু তারপরে তো এইবার কাজ তো করা
আল্লাহ, তারপর লাইফে কি করবে আর ছেলে মেয়ে কথা বলবে তা বলতে চায় না।
বলতে চায় না, কেন মন থেকে আসে না বলেন কেন?
ছেলে চাকরি করে,
জানি না কি করে, না ফোনই ধরে না।
কোনো যোগাযোগ নেই, মারে নিয়ে আছে এখন।
আমার নিয়ে ব্যস্ত, সেটার মায়ের নিয়ে।
অবাজান, এই জীবনে জানি মানুষ এই ভুলটা করে না, বুঝছো? আমার কাছেও দিয়েছিল তোমার মামা টাকা, যদি আমিও আত্মসাৎ করতাম, কিন্তু আমি তো উপরে আল্লাহ ছিল, নিচে আমি ছিলাম। জীবনের বাজি নিয়ে যেমন হ্যাঁ আমি সুস্থ করছি, এই মুখটা যখন এইখানে থাকে তো এই মানুষ বাঁচনের কথা তুমি বলো।
স্ট্রোকের পরে
হাত পা মনে করো কি কমু আর, এত বড় মানুষ নিয়ে আমি হাসপাতালে চাইতকিত হয়ে পড়ি মনে করো। ওই ডাক্তারও আমারে সহযোগিতা করছে হ্যার লেগা।
আচ্ছা, এখন ভিডিওটা একটু শর্টকাটের মধ্যে করি, কারণ দর্শকরা বেশি বড় ভিডিও দেখতে বোরিং হয়ে যায় তারা। এখন আপনাদের কি ঘর দরকার না আয় রোজগারটা আগে দরকার?
ও বাজান, যে যেখানে
আমার দোনোটাই ধরে, আমার গড়টাও ভাঙ্গা, গড়ে পানি পড়ে 10-12 যাই কোনো টিন মিন সব ভাঙিয়ে চলে গেছে, ই করতেন না। তারপরে আয় রোজগার নেই, আমি একটা অটোর ব্যবস্থা করে যেতে পারে কেউ, অটো হইলে আর রিক্সা হইলে মানে আমি তো এটা চালাই 2-4 পয়সা, মানে আমার তো ইনকামের কোনো রাস্তা নেই।
একটা অটো গাড়ি, অটো রিক্সা। আচ্ছা, যারা ভিডিও দেখতেছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে যেন আপনার একটা কর্মসংস্থান ব্যবস্থা করে দেন, অটো রিক্সা ব্যবস্থা করে দেয়। তো বাট আমি আর একটা জিনিস আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে একসময় এরকম এত কথা কোটিপতি শিল্পপতি ছিলেন, এখন আপনি যে অটো রিক্সা চালাবেন এটাকে আপনার মাইন্ডে লাগবে কি লাগবে না?
বলেন না, আমার মাইন্ড কি, আমার তো রিজিক যে আল্লাহ
ও বাজান, আমার তো মানুষের কাছে চা খাই, আমার কি মাইন্ডে লাগবো কও?
কষ্ট লাগবে?
কষ্ট কি আর কষ্ট,
কষ্ট লাগে না?
আমি একসময় ছিলাম,
আল্লাহ যে না, এটা আমার তো ইয়া নেই এখন।
ফালান লাগে এমনি এই যায়।
জীবনে কারোর সাথে বেয়াদবি করি নাই বা বড়দের কিছু শ্রদ্ধা এখনো করি, হেরাই এখনো ডাকে করছি, এ সময় এখনো শ্রদ্ধা করি বা শ্রদ্ধা যেরকম কেউ কইতে পারে না যে অমুকে হাজি মাহাতাব যে লোক মারা গেল ওই 10 সালে আমি বড় হজ করছি 2010 সালে।
ওইটাই বাজান,
অনেক লোক বুঝে মারা গেল।
হ্যাঁ, জুতাই
আহারে,
এই যে যে যেখানে বই আমাকে ওই লাইফটা দেখে, ওরা জানি আমাকে মনের কষ্ট, আমরা কোনো বানায় কথা বলতে পারি না, কিছু কইতেও পারি না বাজান।
আন্ডারগ্রাউন্ডের ভিতরে আমি তখন
মানুষের কাছে আই কত কষ্ট করে যে জীবনটা চলতেছে, মানে হেরফেরের বাইরে বাবা।
এই পিছনে কচুর গাছ আছে, কচুর শাক খাই মাঝে মধ্যে, মানে নিজেকে যেটা স্থান চিন্তা করি মাছ না, এইটাই গোস্ত, এইটাই, কেন এটা রিজিক ছিল আমার। আমি এইখানে কত মানুষ খাওয়াইছি বাড়িতে আসলে, এইখানে আমি নিজে পাকাইতাম ডেক দিয়ে, এই যে মালে মাছ যে পোলা সরাইলে
আর এই মানুষ লেগে এখন একটু হাহাকার করে।
পাখাই খাওয়াইতাম মানুষের সবাই ডেকে ডেকে।
এই যে 4 বছর পর আজকে পিঠা বানিয়েছি, তারপর পিঠা খাওয়ার জন্য মুখে দেয়, আর একটা ছেলের কথা বলে।
গরিব মিসকিন যত আছে, গরিব মিসকিন সব লাইন ধরে খাইতে এনে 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 আমার এক ভাই ছিল।
এটাও তো একটা কি জীবন।
এই বাচ্চারা জিজ্ঞেস খাওয়াইছি না খাওয়াইছি, জিজ্ঞেন জিজ্ঞেন, এবারে বসে জিজ্ঞেন, আশপাশ সব ওই সবার জিজ্ঞেন।
আমি জানি আপনার আমাকে এলাকার লোক তো, আমি জানি আপনার সম্পর্কে।
আর গরিব মিসকিন খাওয়াইতাম আমি এরকম বাড়ি এলে।
হ্যাঁ, আপনার বাজার ঘাট ছিল অন্যরকম, আপনার চলাফেরা একদম সাহেবের মতন ছিল। গাড়ি প্রাইভেট কার
এখন আমি ওই যে আগের আমার ব্লেজারটা পরেছি, গায়ে দিলে সরম লাগে যে মানুষ কি করবে এখন এরকম এগুলো, এই যে সরম
ব্লেজার পরতাম শরম লাগে।
ওই দিন বিয়ায় গেছে, পড়তে চায় না, কয় মানুষ কি বলবে, আমাকে কি বলবে, তুমি আপনি তো একটু জামা কাপড় সমাজেই যাইতেছেন।
লাগে। শু আমার আগে শু কতগুলো পরে বা কতগুলো মানুষের দিয়ে দিছি, পরে না সরমে মানুষের দিয়ে দিছি। এই তোপ, ওই তোপ জামা সাদা জামা দিলাম, এগুলো মানুষের দিয়ে দিছি অনেক। পরে না এই সব জামা এগুলো আসলে 10 বছর হয়ে গেছে, এই পরি আমি এখন। ইনশাল্লাহ কয়েকদিন ভিতরে আইব।
আপনারা যে একসময় বড় লোক আসছিলেন, আপনার মনটা এখনো বড় লোকই আছে।
বড় লোক আছে,
কথা আছে না, মানুষ গরিব বড় লোক হইলে ওকে মনটা গরিবই থাকে, কিন্তু বড় লোক গরিব হইলে ওকে মনটা বড় লোক থাকে।
বড় লোক থাকে।
ও বাজার
এই যে আমরা আইসি পিঠা বানাই রেখে দিচ্ছেন, পাটিসাপড়া, ক্ষীরের পাটিসাপড়া পিঠা।
খাই দেখো তুমি, তোমার খালা না
আপনারা আগে খান।
না আমরা খাই,
বাজার না, তুমি আগে খাইলে আমি খুশি
না না, আপনারা আগে খান, নাহলে খুশি হবো। না না,
আগে আঙ্কেলে নেও একটা নেও।
হব। তিনজনে খাও তোমরা।
আচ্ছা আগে আঙ্কেলে নেও কেন না?
এই কয়টাই বানাইছেন সব
না না,
না না
আমাকে দিচ্ছেন।
আর তোমার মার জন্য আমি রাখছি
আমি আমি খাইছি 4 বছর খাইনি, স্টক পিঠা খাই না, আর ঠিক আছে বানাই নাই,
আর না না না, বাসায় দেওয়া লাগবে না, রাখেন রাখেন। আমার আম্মু চলে গেছে, ঢাকা চলে গেছে।
তো আমার মা তো আছে, ওর জন্য নিয়ে যাও না বাবা,
তাই বানাই আমি তো ওর রাখিব দুইটা দিও
রাখেন রাখেন,
নেও না তোমরা সবাই নেও না, নেও না, ভালো না লাগে।
খাইও না
আপনি আগে নেন,
আরে বাবা
বাজান, আমি একটা খাই, তুমি খাও
আপনার আগে নেন
বাবা।
না, তুমি নাও, তুমি নাও বাজান, আর তো রাখছি তোমার লেগে,
ভাই, নেন।
বিসমিল্লাহ।
তোমরা তোমার জন্য রাখছি, তোমরা খাও।
হ্যাঁ নেন কালুর দেন। হ্যাঁ বিসমিল্লাহ।
দেখছেন, বড় লোক গরিব হলে কিন্তু মনটা বড় লোক থাকে।
না আমার দাদা বলছে কি জানো, বলছে দাদা যদি বড় পোলামান খয়রাতি হয় তাই নজর ওই উপরে থাকে, আর যদি খয়রাতির পোলামান বড় লোক হয় তো খুঁতির ভিতরে নজর থাকে।
বড় বড় থাকে
আমার দাদা কইতো এই কথা। আমার দাদা এক নিয়ে থাকতো, এক নিয়ে সেটা, হ্যাঁ কইতো বড় লোকের পোলামান যদি গরিব হয় তো ওই নজর থাকে উপর দিকে, আর যদি গরিবের পোলামান যদি খয়রাতির পোলা যদি কোটিপতি হয় 10 লাখ হয় তাই নজর 10 লাখ থাকে, নজর থাকে খুঁতির ভিতরে।
খবর দিকে ওই যে।
আমার দাদা কইছে এগুলা।